হরে কৃষ্ণ। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। thoughts of Chandan এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভ দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে ছিল দোল পূর্ণিমা বা দোলযাত্রা। তো আমার পাড়ায় আমি এবং আমরা কীভাবে দোল খেললাম, চলুন আপনাদের সঙ্গে সেই সমস্ত কিছু মুহূর্ত শেয়ার করে নিই আর আপনাদের সঙ্গে কিছু গল্প করি এই দোল পূর্ণিমা উপলক্ষে। তো এই যে দোল পূর্ণিমা, এর উৎপত্তি কীভাবে তা খুঁজতে গেলে কিন্তু আমাদের ফিরে যেতে হবে অনেক পেছনে। কথিত আছে আজকের দিনেই রাধাকৃষ্ণ একে অপরের সাথে প্রথম এবং তার গোপীদের সঙ্গে এই রং ও আবিরের খেলায় মেতেছিলেন। তারপর থেকেই কিন্তু এই দিনটিকে দোল পূর্ণিমা হিসেবে বা দোল উৎসব হিসেবে বা দোলযাত্রা হিসেবে আমরা পালন করি। আর এই দোল পূর্ণিমার দিনেই কিন্তু জন্ম হয়েছিল চৈতন্য মহাপ্রভু। তার তাই আজকের দিনটিকে কিন্তু গৌর পূর্ণিমাও বলা হয়ে থাকে। আর এই গৌর পূর্ণিমার দিনে কিন্তু প্রচুর মন্দির এবং বিভিন্ন জায়গায় খুব ধুমধাম করে দোল পূর্ণিমা পালিত হয়। আজকের দিনে প্রথমেই ভক্তরা সকাল সকাল রাধাকৃষ্ণের চরণে আবির দিয়ে নিজেরা কিন্তু এই রং খেলা শুরু করে। আর এই উৎসবটিকে কিন্তু বসন্ত উৎসবও বলা হয়। আবার অনেক জায়গায় খুব ধুমধাম করে বসন্ত উৎসব পালিত হয়। বিভিন্ন স্কুল, কলেজ, ইউনিভার্সিটি থেকে শুরু করে আরও অনেক জায়গায় আজকাল প্রচুর পরিমাণে খুব সাংস্কৃতিকভাবে এই বসন্ত উৎসব পালিত হয়। আর বসন্ত উৎসবের কথা বললেই মাথায় আসে যে স্থানটি, তা হলো শান্তিনিকেতন। হ্যাঁ, খুব ধুমধাম করে কিন্তু আজকের দিনে শান্তিনিকেতনে এই দোলযাত্রা বা দোল পূর্ণিমার অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। আর এই দোল পূর্ণিমায় কিন্তু বিভিন্ন জায়গায় পাড়ায় পাড়ায় স্থানে স্থানে সকাল থেকেই বিভিন্ন কীর্তন গানের আসর বসে, বিভিন্ন শোভাযাত্রা শুরু হয়। কীর্তন গান সহযোগে বিভিন্ন পাড়ায় পাড়ায় গ্রামে গ্রামে কিন্তু শোভাযাত্রা হয়। আর আমাদের গ্রামেও কিন্তু এই শোভাযাত্রা সকাল থেকেই শুরু হয়ে যায়। আমাদেরও কিন্তু দেখে যাচ্ছি আমাদের ছোটোবেলা থেকেই, আজকে এত বড় হয়ে এলাম, কিন্তু প্রত্যেক বছর এই দোল পূর্ণিমার দিনে কীর্তন সহযোগে সারা গ্রাম পরিক্রমা। ছোটোবেলায় আমরাও এই কীর্তন গানের দলের সাথে সাথে সারা গ্রাম সারা সকাল থেকে শুরু করে দুপুর বিকেল অবধি ঘুরে বেড়াতাম। এখনও কিন্তু দেখি অনেক বাচ্চারা সেই কীর্তন গানের দলের সাথে সাথে সারা গ্রাম পরিক্রমা করে, রঙের খেলায় মেতে ওঠে। তো এই ছিল আমার দোল পূর্ণিমা নিয়ে কিছু কথা, যা আমার মনে হলো তা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো এই ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। কিন্তু আমি যদি কোনো তথ্য ভুল বলে থাকি বা কোনো তথ্য মিস করে যাই, তাহলেও কিন্তু আমাকে শিখিয়ে নেওয়ার দায়িত্ব আপনাদের। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে যাবেন এবং আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। নমস্কার, ধন্যবাদ। দেখা হচ্ছে আবার পরের একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন।